পরীক্ষা না দিয়ে চাকরি ফিরে পাওয়া কি সম্ভব? এ নিয়ে আলোচনা করতে শনিবার আইনজীবী বিকাশ ভট্টাচার্যের দ্বারস্থ হয়েছিলেন যোগ্য চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। রবিবার সাক্ষাৎ করলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। বৈঠক শেষে চাকরিহারাদের সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিলের পরামর্শ দিয়েছেন বিজেপি সাংসদ।
ওনারা ভবিষ্যতের দিশা খুঁজে পেতে চাইছেন, তো তাতে আমাকে জিজ্ঞেস করছেন যে কী করা দরকার, কিন্তু এখন যা অবস্থা হয়ে আছে তাতে এ তো সবই সুপ্রিম কোর্টের হাতে। সুপ্রিম কোর্টই ওনাদেরকে গিয়ে যা বলার বলতে হবে, বা সুপ্রিম কোর্ট সেটা শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে, কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে। রিভিউতে যাওয়া, গিয়ে আশায় বুক বেঁধে থাকা যে সুপ্রিম কোর্ট হয়তো রিভিউটা শুনবে, যদি শোনে সেখানে অনেক কথা বলার থাকবে, হুম, তো সেই আশাটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনবে।
তাহলে রিভিউ পিটিশন বলে কোনো কথা নেই। তাহলে এরপর যে রিভিউ পিটিশনে কি ফলাফল হবে তার কোনো মানে নেই। পরীক্ষা হবে, মানে পরীক্ষাটাকেও কি তারা বাতিল করতে চাইছেন? পরীক্ষা যদি নতুন পরীক্ষা যদি দিয়ে তারা যদি আবার তাদের নেওয়ার অবকাশ হয়, সেটাকেও কি মামলা করে আবার কেউ কেউ বন্ধ করতে চান? নেতিবাচকতা অনেকদিন ধরেই ওদের মাথায় ঢোকানো হচ্ছে। হ্যাঁ, সেটা আমি বলবো যে সেটাকে না বিশ্বাস করে সরকারের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখতে, কারণ মুখ্যমন্ত্রী সরাসরি ওদের সঙ্গে বৈঠক করেছেন, মিটিং করেছেন।
পরামর্শ অনুযায়ী আইনি পথে হাঁটার ইঙ্গিত দিয়েছেন চাকরিহারারা। সেই সঙ্গে মিরর ইমেজ প্রকাশের দাবি করেছেন।
এখন সুপ্রিম কোর্টের মামলা চলছে, সুতরাং আইনের মাধ্যমেই আপনাদের এই মামলা জিততে হবে। পাশাপাশি রাস্তার লড়াই, প্রকৃত লড়াই, সেই লড়াই ছাড়া এই স্বৈরাচারী চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে আপনারা লড়ে পেরে উঠবেন না। আমাদের একটাই উদ্দেশ্য, যারা কোনো অপরাধ করলো না, কিচ্ছু করেনি, কোনো দুর্নীতির সাথে যুক্ত নেই, এটা এস্টাবলিশড, সরকারও জানে, তাহলে তাদের চাকরি যায় কি করে? আমরা এই ভারতবর্ষের সংবিধানকে যারা আমরা পড়াশোনা করেছি, আমরা সেই তথ্য নিয়ে সুপ্রিম কোর্টের কাছে যাব।
চাকরিহারাদের সঙ্গে বৈঠকের দাবি জানিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে দেওয়া চরম সীমা শেষ হচ্ছে সোমবার। না বসলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন চাকরিহারারা। এর মধ্যে Kolkata হাইকোর্টের নির্দেশ মতো বিকাশ ভবনের অদূরে সেন্ট্রাল পার্ক সংলগ্ন এলাকায় আন্দোলনকারীদের জন্য অস্থায়ী ছাউনির তৈরির কাজ শুরু হলো। এখানে ধর্নায় বসতে পারবেন চাকরিহারারা। News time.